কেমন আছো বন্ধুরা? তো চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। ভিডিও বলতে আজকে একটা রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে। তো রেসিপিটা হচ্ছে চাল পটল। তো তাই আমি এই যে পটলগুলো কেটে নিচ্ছিলাম, তো এইভাবে পটলগুলো কাটছি। এখানে দেখা যাচ্ছে না, আসলে একাই ক্যামেরাটা মানে ধরেছিলাম, তো ধরেছিলাম মানে সেট করে দিয়েছিলাম একটা জায়গায়, তো এর জন্য ভালো আসেনি জানো। তো পটলগুলো আমি না এই যে এইভাবে কাটছিলাম, এক এক করে আমি সব পটলগুলোই এইভাবে কেটে নিয়েছিলাম। তো তোমাদের দেখাবো, দাঁড়াও ভালো করে। তো এই দেখো, এখানে আমি চাল পটলের এই যে পটল, আলু, টমেটো, আদা, লঙ্কা কেটে নিয়েছি। তো পটলগুলো এই যে দেখো এইভাবে ছুলে নিয়েছি আর মাঝে মাঝে এইভাবে চিড়ে দিয়েছি যাতে মশলাটা ভেতরে ঢোকে, তাহলে কি টেস্টি লাগবে পটলটা। তারপর আলু এইভাবে কেটে নিয়েছিলাম, আর এই যে টমেটো, লঙ্কা, আদা পেস্ট করার জন্য রেখে দিয়েছি। এগুলো তো রেডি করা হয়ে গেল। এগুলো রেডি করার পরে এই যে চাল পটলের চালটাও আমি ভিজিয়ে দিয়েছিলাম পাশে বাটিতে করে, মানে পরে ধুয়ে নিব, এভাবে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তোমরা সাথে সাথেও দিতে পারো, ভিজিয়েও রাখতে পারো। তো আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, অন্য কাজও ছিল সাইডে, সেগুলো ভিজিয়ে রেখে ওই সাইডের কাজগুলো করছিলাম। সাইডের কাজ বলতে মানে মশলাটা করে নিচ্ছিলাম আমি। সব কিছু দিয়ে দিয়েছি, সাথে জিরা দিয়ে দিয়েছি আর কয়েকটা কাজও দিয়েছি, তাহলে ভালো লাগে তরকারিটা। তো সব কিছু আমি দেখো পেস্ট করে নিলাম মিক্সিতে। তো আমার মশলা করা হয়ে গেছে। তারপরে আমি কড়াইয়ের মধ্যে দেখো পটলগুলো ভেজে নিব। তেল তো দিবেই, তেলে পটলগুলো ছেড়ে দিয়ে তারপর লবণ হলুদ দিয়ে ভালো করে পটলগুলোকে ভেজে নিতে লাগবে। ভাজতে ভাজতে তোমাদের সঙ্গে একটু গল্প করি, কার কোথায় বাড়ি একটু কমেন্টে জানিও, তাহলে পরিচয় হবে। আর আমার ফ্যামিলিতে এসো, আমিও তোমাদের ফ্যামিলিতে যাব, তাহলে কি তোমরাও সাকসেস পাবে, আমিও সাকসেস পাবো। কথা বলতে বলতে কিন্তু আমার পটল ভাজাটা হয়ে গিয়েছিল আর আমি নামিয়ে নিয়েছিলাম। এ দেখো, তারপরে হচ্ছে তেলের মধ্যে মানে চাল দিবে। ও আর একটা কথা, যে চালটা কিন্তু আতপ চাল দিতে হবে। আমি ভোগ চাল নিয়েছি। তো মানে চালটাকে ভালো করে ভাজতে হবে। তারপরে আমি তেলের মধ্যে চালটা নামিয়ে নিয়ে তেলের মধ্যে যে শুকনো লঙ্কা, জিরা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, দিয়ে আলুটা দিয়ে দিয়েছি, ভেজে নিব। আর এর মধ্যে তোমরা না কিশমিশও দিতে পারো, কিশমিশ দিলেও না তরকারিটা ভালো হয়, কিন্তু আমার তো বাড়িতে ছিল না, মানে যে কয়েকটা ছিল ওই কয়েকটাই আমি পরে দিয়ে দিয়েছিলাম আলুর সাথে। তারপর দেখো মশলাটা দিয়ে আলুটাকে একসঙ্গে মশলাটাকে কষিয়ে নিবে ভালো করে। এই দেখো কষানো হয়ে এসছে। তারপরে আমি এই অবস্থাতেই আমি চালটা দিয়ে দিব। তো <clears throat> দেখো তেল কিন্তু ছেড়ে মানে আলুর থেকে তেলটা ছাড়া ছাড়া হয়ে গেছে। তারপর আমি চালটা দিয়ে দিয়েছিলাম। চালটা দিয়ে দেখো কষিয়ে নিয়েছি। তো দেখো একদম কষানো হয়ে গেছে ভালো করে। তারপর এর মধ্যে আমি পটলগুলো দিয়ে দিলাম। পটলটা এখন দিলাম, ভেজে নিয়েছিলাম ভালো করে, এখন না দিলেও হয়, কিন্তু আমি দিলাম কেন, তাহলে পটলটার মধ্যে কি মশলাটা ঢুকবে, খেতে ভালো লাগবে। তারপর দেখো পটলটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েই তারপর আমি জল দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো তোমরা যে যতটুকু চাল দিবে ওই পরিমাণ মতো তোমরা জলটা দিয়ে দিবে। তো আমি এইটুকু জল দিয়েছিলাম। আর প্রথমে আমি জল দিয়েই মানে <clears throat> ফুটিয়ে তুলেছিলাম প্রথমে জোরে আঁচ রেখেই। তারপরে যখন মানে ফুটে উঠেছিল তারপরে আমি গ্যাসটা কমিয়ে দিচ্ছিলাম। আমি যদি আঁচটা বাড়িয়েই রাখি তাহলে কি হবে বলো তো, তাহলে জলটা শুকিয়ে যাবে কিন্তু চালটা সেদ্ধ হবে না। তাই আমি মানে গ্যাসটা কমিয়ে দিয়ে রেখেছিলাম। জলটাও সেরকম শুকায়নি আর চালটাও আস্তে আস্তে ফুটে গেছিলো। এ দেখো হয়েই এসছে আমার তরকারিটা, প্রায় ফুটে গেছে চালটা। তোমরা বুঝতে পারছো কি না জানি না, কিন্তু আমার চালটা প্রায় ফুটে এসেছে। তারপর আমি এই যে একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে আর একটু জাল করলাম। তো রেডি আমার চাল পটল। দেখো খুব সুন্দর কিন্তু কালার এসছে, যেহেতু আমি পাকা লঙ্কা দিয়েছিলাম কালারটা কিন্তু দারুণ এসছে আর খেতেও কিন্তু ভালো হয়েছিল। পটল কিন্তু সবাই মানে অনেকেই খেতে চায় না, যে পটল মানে নাম শুনলেই মানে খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখো একটা আলাদা রকম টেস্ট। তো আমার তো খুব ভালো লাগে, তোমরাও কিন্তু ট্রাই করতে পারো এভাবে, এভাবে রান্না করে খেতে পারো, ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো আমার।